আমরা যাচ্ছি গঙ্গা স্নান করতে যাচ্ছি। এদিকে শ্রীজি, ওদিকে মুখ ঘুরে আছে। এই দেখো,
দেখে দাও এদিকে একটু, বলো হাই।
আর দিদু আসছে ওই যে অনেক দূরে আছে। আমরা ততক্ষণে আগে যাই, তারপর মা আসছে। টোটোটা অন্তত দাঁড় করায় গিয়ে।
আমার সোনামা ভাবছে এরা আবার কোথায় নিয়ে যাচ্ছে রে টোটো করে, এরা দুদিন অন্তর কোথায় নিয়ে যায় আমাকে। এখন না বড় বড় চোখ বার করে একবারে দেখছে, আমার মাকে একবার দেখছে, আমাকে একবার দেখছে, আর ছোট মণিকে দেখছে।
কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাচ্ছ গো? ও বাবা, দেখছে ঘুরে ঘুরে সব কিছু দেখছে গো আমাদের পাকা বুড়িটা।
দেখে আয়, দেখে আয়। ট্রেন আসছে।
মানু দাদা সাথে দেখা করতে এলি?
বল রাধিকা একটু বলে দে তো, ভালো করে যেন বুঝে শুনে পরীক্ষা দেয়।
ভালো করে পরীক্ষা দেবে।
অঙ্ক
হ্যাঁ,
নিয়ে কিছু হবে না।
হ্যাঁ,
বুঝে বুঝে করবে।
মানুকে কতদিন দেখিনি।
মনকে আমার কাছে তুই কটায় স্টেশনে এলি দিয়ারা?
আমাকে একটা তাহলে হয়ে যাবে, আমাকে একটা তাহলে।
কটায় এলি? ভালো করে পরীক্ষা দেবে। হ্যাঁ, নাহলে মামুনি দেখে নেবে।
দেখো বড় মণিকে
শুনতে পেয়েছো?
এখানে
এটা মানু মামুনি। আম খেয়ে নাও না। কোথায় স্কুলে?
ব্যাগে পুরে নিচ্ছে, বন্ধুদেরকে গিয়ে দেবে সেই
স্কুলে খাবি?
সরে এসো দিদি একটু।
জন্য। গিয়ে বলবে জানিস আমার মাসি এসেছিল, ছোট মাসি আর মেজো মাসি মাসা দিয়েছে আমাকে। তাই তো ঠিক বলেছি, ঠিক বলেছি। হাসি দেখো না ব্যাগটা।
তুই গিয়ে ওখানে খাবি।
মানুকে দেখার জন্য আমরা সেই দিয়ারা থেকে ছিনামত থেকে ছুটে ছুটে শেওড়াফুলি দেখা করতে এলাম।
কতদিন পর দেখা,
অনেকদিন ফোনে ভিডিও কল করিস না।
এই ট্রেনটাতে
ফোনেতেও আর ভিডিও না।
আমরা টোটো করে এসেছি,
আমরা টোটো এসেছি, টোটো এসেছি।
হ্যাঁ
আমরা টোটো করে এসেছি।
ওই তো এই সিনেমা দিয়ে সারা।
ভিডিও কল করারও নাম নেই।
মানু তুমি এত শান্ত হয়ে গেছো কেন?
পরীক্ষা ভালো করে খেয়ে নেবে।
বড্ড শান্ত লাগছে। যাও, টাটা টাটা।
মানু দাদা টাটা করে দাও।
টাটা।
বলে আমি এবার আমি হামিমপুর চলে যাবো, আর দেখা হবে না।
এবার কথা আটকে যাবে।
আমরা রথের দিন বাড়ি যাবো,
রাতের দিনটা
তোমরা পুরী যাচ্ছ।
মামুনি তো দিদির বাড়ি যেতে হবে যেতে বলে।
ঠিক আছে, ভালো করে পরীক্ষা দিয়ে পুরী ঘুরে আসবে। হ্যাঁ, পুরী থেকে এসে
তোমরা তো দেখলেই আমার বোনপোর সাথে দেখা করলাম, আর আমরা শেওড়াফুলি এসেছি, আর আমার বোনপোরা স্কুলে যাচ্ছে সেই একই টাইমে, আবার বোনপোর সাথে না দেখা করলে হয়। তো আমরা বাড়ি চলে যাব যেহেতু, সেই জন্য আরও বোনপোর সাথে দেখা করে নিলাম, নাহলে আর কবে দেখা হবে ঠিক নেই। তো নামেই 5 মাস হয়েছে, গঙ্গা স্নান তো করতে যেতে হবে বাড়ি যাওয়ার আগে, সেই জন্য অনেক দিন ধরেই ভাবছিলাম যাবো যাবো, কিন্তু এই মেঘলা ওয়েদারে বৃষ্টি পড়ছে, আবার গঙ্গা স্নান করাতে নিয়ে গেলে মেয়েটার যদি ঠান্ডা লেগে যায়, সেই জন্যে দেখে বুঝে আবার আজকেই বেরিয়ে পড়তে হলো।
সামনেই আবার রথ আছে, রথের দিনকে আমরা বাড়ি ফিরছি। আমার গঙ্গা স্নান হয়ে গেছে, আর মেয়েকে দেখো জল আঁচড়া দিয়ে স্নান করে দিল। ওই আর কি নিয়ম পালনই হলো, নিয়ম পালনই তো করতেই হবে, না হলে আবার ঠান্ডা লেগে যাবে।
মায়ের ডালা নিয়ে যান 10 টাকা করে, মায়ের ডালা নিয়ে যান 10 টাকা নিয়ে যান, মায়ের ডালা নিয়ে যান 10 টাকা করে নিয়ে যান।
গঙ্গা স্নান হয়ে গেছে, এবার কালী মায়ের পুজো দেওয়ার জন্য মা পুজোর ডালা কিনে নিয়েছে। আমার জন্য পুজো দেওয়া হয়েছে আর আমার মেয়ের জন্য পুজো দেওয়া হয়েছে। আমার দিদি বোনপোকে স্কুলে দিয়ে এসে আবার আমাদের কাছে চলে এসেছিলো। এসেছে একদিকে ভালো হয়েছে, না হলে অনেকটাই একটু অসুবিধা হয়ে যেত, অনেকটাই হেল্পফুল হয়েছে। মন্দিরে চলে এসেছি, এবার পুজো দেবো। আর ঠিক টাইমেই এসেছি, ভিড় একটা খুব একটা ছিল না। আমরা যখন যাই তখন সকাল সকালই গিয়েছিলাম বলে ফাঁকায় ফাঁকায় পুজোটা দেওয়া হয়েছে।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। আমার মন তো বলে না কালো রে, কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে, শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে, কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। মায়ের সে ভাব কেমনে বুঝিতে না পারি, সে ভাব কেমনে বুঝিতে না পারি, ভাবিতে জনম গেল রে, শ্যামা মা কি আমার কালো।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে।
শ্যামা কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্যকার হে, কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্যকার হে।
আর এখানে না মন্দিরে বসে কিছু খেয়ে যেতে হয়, সেই জন্য আমরা সব কচুরি নিয়ে নিচ্ছি, ছোলার ডাল ছিল আর জিলিপি নিয়ে নিচ্ছি। আর আমার বোনঝির ছুটি দেওয়ার টাইম হয়ে গেছে, বোনপো বোনঝি একই স্কুলে পড়ে, ছুটি দেওয়ার টাইম হয়ে গেছে বলে সেই জন্য দিদি চলে গেল। আর আমরা এখানে একটু বসে খেয়ে নিলাম। আর তারপরে যাবতীয় জিনিস অনেক কিছু কেনার বাকি ছিল যেইগুলো, সেইগুলো মা কিনে দিচ্ছে নাতনির জন্য।
মায়ের সে ভাব ভাবিয়া কমলাকান্ত, সে ভাব ভাবিয়া কমলাকান্ত, সহজে পাগল হলো রে, শ্যামা মা কি আমার কালো।
কত রকমের কত কিছু কিনে দিল, খেলনা থেকে তারপরে সব কিছু A to Z যা দরকার সেইগুলো সবই কিনে দিয়েছে বলতে গেলে। মেয়েটাকে অনেকক্ষণ ধরে নিয়ে ঘুরছিলাম, মেয়েটার আর ভালো লাগছিল না। সেই সকালে বেরোনো, খাওয়া দাওয়া ঠিকঠাক হয় না, বাইরে বেরোলে যা আর হয় কি। আর আমাদের কেনাকাটা হয়ে যাওয়ার পর সাথীদির স্টুডিওতে গেছিলাম, একবার ফোন করে জিজ্ঞাসা করেছিলাম ফ্রি আছে কি, বললো না আমার ক্লাস শুরু হবে।
কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে
আমি বলছি তাহলে যাবো না, বলছে না একবারটি যখন এসছো দেখা করে যাও অন্তত।
আর দেখা করতে বাপরে, আমার মেয়ে যে এত কান্না শুরু করেছে না, কি বলবো, কান্না থামে না। আমাকে তো বেশিক্ষণ থাকতেই হয়নি, 2 মিনিটের মতন গিয়ে চলে আসতে হয়েছে, শুধু নামেই যাওয়া হলো। আর এত খারাপ লাগছিল যে ক্লাসের টাইমেও গেছি আমরা, পুরো উল্টো টাইমে গেছি, আর অন্য সময় গেলে সবথেকে ভালো হতো। আর আমি ভেবেছিলাম বাড়ি চলে যাচ্ছি, একবার তো অন্তত ঘুরে আসি, আর কিছু করার নেই, বাড়ি ফিরে আসতেই মেয়ে একটু শান্তি পেলো আর কান্না করেনি। এই ছিল আজকের ব্লগ, তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতন টাটা।